আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। ভর্তা ভাত খেতে আমি অনেক বেশি ভালোবাসি, তাও যদি এমন করে সহজ আর মজাদার ভর্তা তৈরি হয় তাহলে কিন্তু গরম ভাতের সাথে আর অন্য কিছু লাগবেই না। ঝটপট হাতের কাছে থাকা বেগুন আর টমেটো দিয়ে দুর্দান্ত সাথে এই ভর্তাটি একবার হলেও বানিয়ে দেখবেন। ভর্তা তৈরি করার জন্য এখানে আমি একটি বেগুনকে টুকরো করে কেটে নিয়ে নিয়েছি। এখন উপর থেকে কিছুটা পরিমাণ লবণ, হলুদ গুঁড়া আর লাল মরিচ গুঁড়া দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো বেগুন কিন্তু এখানে নিতে পারেন। মাখানো হয়ে গেলে এখন এই বেগুনগুলো ভাজার জন্য আগে থেকে একটি প্যানের মধ্যে পরিমাণ মতো রান্না সাদা তেল দিয়ে বেগুনগুলোকে ভেজে নেব। আপনি চাইলে কিন্তু এখানে সরষের তেল দিয়েও বেগুনগুলোকে ভেজে নিতে পারেন। বেগুনগুলোকে এখন আমি উল্টে পাল্টে দুটি সাইডই একেবারেই লালচে কালার করে ভেজে নিয়ে নেব। এই পদ্ধতিতে বেগুন ভর্তা করলে কিন্তু নিমিষেই পাতিলের ভাত শেষ হয়ে যাবে। বেগুনগুলো লালচে কালার করে ভেজে নামিয়ে রেখে একই তেলের মধ্যে দিয়ে দেব একটি মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোটাকেও আমি সামান্য হলুদ, মরিচ, লবণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে ভেজে নিয়ে নেব। টমেটোগুলোকে একটি সাইডে নামিয়ে রেখে এখন একই প্যানের মধ্যে দিয়ে দেব 4 থেকে 5টা শুকনো মরিচ আর কাঁচা মরিচ। এগুলোকে 1-2 মিনিট খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। এই শীতের সিজনে এই পদ্ধতিতে একবার হলো টমেটো আর বেগুনের ভর্তা তৈরি করে দেখবেন। একবার তৈরি করে খেলে কিন্তু প্রতিদিনই এই ভর্তাটা তৈরি করে খেতে মন চাইবে। মরিচগুলো কিছুটা ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দেবো আমি মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি। এখন সবগুলোকে ভেজে একটি সার্ভিং প্লেটে তুলে নিয়ে নেব। সবগুলোকে আমি এখানে তুলে নিয়ে নিয়েছি। এখন মরিচের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু লবণটা বুঝে শুনে দিতে হবে, কেননা টমেটো আর বেগুনের মধ্যেও কিন্তু আমাদের লবণ দেওয়া আছে। মরিচগুলোকে খুব ভালো করে মাখিয়ে এখন এর সাথে পেঁয়াজগুলোকেও আমি মাখিয়ে নিচ্ছি। মরিচগুলোকে খুব সুন্দর করে কিন্তু মাখিয়ে নিয়ে নিলাম। ঝালের পরিমাণটা কিন্তু আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এখন সবগুলো উপকরণকে আমি একই সাথে খুব ভালো করে মাখিয়ে নিব। খুবই অল্প সময়ে কিন্তু মাছ মাংসের স্বাদকে হার মানাবে এই বেগুন আর টমেটোর ভর্তা। একবার হলেও কিন্তু এই পদ্ধতিতে অবশ্যই তৈরি করে দেখবেন। সবগুলো উপকরণ যখন খুব ভালো করে মাখানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো আমি ফ্রেশ কিছুটা ধনিয়া পাতা কুচি। আপনারা চাইলে কিন্তু এখানে সরিষার তেলও দিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় ধনিয়া পাতার সাথে সরিষার তেলটা দিলে কিন্তু দুটো স্বাদ কিন্তু একই সাথে মিশে যায়। আর যদি শুধু ধনিয়া পাতা দিয়ে ভর্তাটা তৈরি করেন এর স্বাদটা কিন্তু আর বেশি দ্বিগুণ লাগে। সবগুলো ভর্তাকে মাখিয়ে নিয়েছি আর দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। দুপুরে কিংবা রাতে গরম ভাতের সাথে যারা আমার মতো ভর্তা প্রেমিক আছেন এই পদ্ধতিতে একবার হলো ভর্তা তৈরি করে দেখবেন। আজকের এই সহজ রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে থাকে একটি লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। যার ফেসবুক পেজ থেকে দেখছেন একটি লাইক দিয়ে ফলো দিয়ে রাখতে পারেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।